নমস্কার বন্ধুরা, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্রাইমারি শিক্ষকের প্যানেলে দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের মামলার অফিস রিপোর্ট কী রয়েছে এই মুহূর্তে এবং আগামীকাল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার সুপ্রিম কোর্টে কিন্তু একশো শতাংশ মামলা শুনানি হতে চলেছে। তো বিষয়টি পুরো জেনে নাও অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো দেখে নাও কী রয়েছে বিষয়টি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক করে দেখা মাত্রই এবং প্রাইমারি সমস্ত আপডেট সবার পেতে জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখো কি বলেছে এখানে, আমরা সিম্পলি দেখো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার সাইডে রয়েছে, অফিসিয়াল সাইডে আমরা কেস নাম্বারটা পুট করবো two one two eight seven, আমরা সিম্পলি সাবমিটে ক্লিক করে নেব এখানে। তো দেখো আমি ক্লিক করছি, ক্লিক করলেই আমাদের সামনে চলে আসবে কেস যে ডায়েরি নাম্বারটা, সৌমেন পাল ভার্সেস শ্রাবণ নায়কের কেসটি। দেখো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আগামীকাল সোমবার সুপ্রিম কোর্টের জাস্টিস হিমা কোহলি এবং আহসানুদ্দিন আমানুল্লাহ স্যার কিন্তু বসছেন সিএল অর্থাৎ সিভিল ল নাম্বার ফর্টি সিক্সে। ওকে, তো দেখো আমরা এখানে দেখব কি রয়েছে অফিস রিপোর্টটি, খুব গুরুত্বপূর্ণ বিষয়, দেখে নাও। স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পারবো যে জাজমেন্ট তোমরা দেখেছিলাম, আরেকবার দেখে নিই কী কী রয়েছে লেটেস্ট। তো বারো তারিখ আমরা দেখেছি বিষয়টি, আমরা দেখবো আজকে অফিস রিপোর্ট দেখে নেবো। এইখানটায় অফিস রিপোর্ট কী বলেছে, তো আমি এখানে ক্লিক করছি। দেখো বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট বিষয় কিন্তু যে সিরিয়াল নাম্বার চারে কিন্তু চলে এসেছে অফিস রিপোর্ট নাম্বার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে আমরা বলতে পারি মোটামুটি একশো শতাংশ কিন্তু হিয়ারিং বা শুনানি হবে, যদি কিনা হিমা কোহলি ম্যাম প্রেজেন্ট থাকেন। ওকে, তো দেখো কি বলেছে এখানে, আমরা দেখে নেবো। রিভিউ ডেট দিয়েছে কত, কুড়ি তারিখে দিয়েছিল ঠিক সকাল দশটা তেতাল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে। তো আমি সিম্পলি এখানে ক্লিক করে নেব অর্ডার ডেটটা, দেখো বাইশে ডিসেম্বর জানুয়ারি দু হাজার চব্বিশে। তো বন্ধুরা ক্লিক করছি, ক্লিক করলেই কিন্তু দেখো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট সেকশন সিক্সটিনে দেখো লিস্ট হয়েছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, court number eleven, item number forty six. তো বন্ধুরা লেটেস্ট আপডেট কিন্তু তোমরা দেখতে পারলে আমার ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু এরকম অথেন্টিক তথ্য সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? আর পারলে গ্রুপে প্রচুর শেয়ার করো প্রত্যেকে জানুক বিষয়টি। এবার দেখো কি বলবো ভিডিওর মাধ্যমে, বলছে in the Supreme Court of India, দেখো কি বলছে, civil appellate jurisdiction petitions for special leave to appeal one two six six zero, আমরা জানি কেসটি রয়েছে। সাথে দেখো আরও হয়েছে ইন্টারলক্টরি অ্যাপ্লিকেশন নাম্বার দেখো রয়েছে, এসএলপি নাম্বার রয়েছে, আরও অনেক কেস কিন্তু যুক্ত হয়েছে, আমরা জানি বিষয়টি। মানে মেন যে কেসটি দেখো রয়েছে সৌমেন পল অ্যান্ড শ্রাবণী নায়কের যে কেসটি, তার সাথে কিন্তু আরও যুক্ত হয়েছে অফিস রিপোর্ট কী বলেছে এখানে মেন যে বিষয়টি বলেছিল দেখো, যে আমি তোমাদের মেন বিষয় তোমার বলছি। দেখো সাত নাম্বার দেখো কি বলেছে, বলছে list after service and pleading are complete, অর্থাৎ কপি সার্ভ কমপ্লিট হয়ে গেছে সাকসেসফুলি। আর আট নাম্বার দেখো কী বলেছে, আনটিল ফার্দার অর্ডার্স, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত the respondent West Bengal Board of Primary Education Paschimbanga Primary Parshad is restrained from declaring the merit list. অর্থাৎ স্টে অর্ডার কিন্তু পড়ে আছে এই প্যানেলে, সবার কিন্তু চোখ রয়েছে কবে স্টে অর্ডার উঠবে এবং কবে প্যানেল প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। তো বন্ধুরা অফিস রিপোর্টে কি দেখো তোমরা দেখতে পারলে কি বলেছে, এবং লাস্ট দেখো কী বলেছে এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখে নাও লাস্টে। এই কেস শুধু একটি নয়, দেখো S L P one two six six zero এক নাম্বার মেন কেস রয়েছে, কে যুক্ত হয়েছে আভা জৈন এবং কুণাল চ্যাটার্জি দেখো রয়েছে। Counter affidavit has been filed on behalf on R নম্বর দেখো ওয়ান থ্রি ফোর ফাইভ দিয়ে দিয়েছে। দু নম্বর S L P two five three two four এখানেও দেখো অ্যাড হয়েছে। তিন নাম্বার ডিএন নাম্বার বা ডায়েরি নাম্বার দেখো আছে two five zero nine zero আভা জৈনের কেসটি রয়েছে। অতএব এই কেসটি কিন্তু একটি নয়, তিন তিনটে কিন্তু কেস যুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা খুব ইম্পর্টেন্ট বিষয়, তোমরা মনে রাখবে যত বেশি কেস অ্যাড হবে বা ট্যাগ হবে তত কিন্তু সুবিধা হবে, কারণ তোমরা বুঝতে পারছো যে তিনটে যদি কেস হয় কমপক্ষে দুটো উকিল থাকলেও কিন্তু মোট ছটা কিন্তু উকিল বসে আছে, অ্যাডভোকেট বসে আছে এই কেসটির নিষ্পত্তি বা মামলার শুনানি করানোর জন্য। তো বন্ধুরা খুব ভালো একটা খবর তোমরা দেখতে পারলে। দেখো লাস্টে কি বলেছে, আমি সম্পূর্ণ পিডিএফটি আমার ডেসক্রিপশন বক্সে আমার কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো, তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারো সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে? তোমার গ্রুপে যুক্ত হয়ে যাও ডেসক্রিপশন বক্স থেকে এক্ষুনি। বলছে লিস্ট অন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ the matters along with application above mention are listed before the honourable court with this office report date this উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো বন্ধু তোমার বুঝতে পারো দেখো কত লোক রয়েছে অলরেডি, নিশান্ত সিং অ্যাডভোকেট, আভা জৈন, কুণাল চ্যাটার্জি, আনন্দ মুখার্জি, মনীষা টি কারিয়া, দেবেন্দ্র কুমার শুক্লা অ্যাডভোকেট। অলরেডি কিন্তু প্রচুর সংখ্যক কিন্তু উকিল বসে আছে এই কেসটি নিষ্পত্তি করার জন্য। এবার আসি মেন পয়েন্টে যে কেন আগামীকাল সুপ্রিম কোর্টে একশো শতাংশ হিয়ারিং হবে। তার কারণ হচ্ছে আগামীকাল বাইশ তারিখ যদি সম্পূর্ণ কোর্টটি কাজ হয় প্রথম এবং সেকেন্ড হাফ, তাহলে কিন্তু অবশ্যই শুনানি হবে। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে কেসটি কিন্তু ফর্টি সিক্স নাম্বার চলে এসেছে, সিএল নাম্বার, অতএব কেসটি শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো বন্ধুরা এই তোমার বিষয়টা বুঝতে পারলে পরিষ্কার।
এবার দেখে নাও বলছে এখানে আমরা দেখে নেবো কেস ডিটেলস দেখে নিই একটুখানি, আমরা জানি তবুও আর একটু দেখে নেবো। দেখো এখানে forty six number C L number রয়েছে অলরেডি। এখনও কিন্তু টিল ডেট আজকে একুশে জানুয়ারি রবিবার আটটা তিপ্পান্ন তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে, তো তখনও কিন্তু এখনও কেসটি কিন্তু সুপ্রিম কোর্টে উঠবে এমনই আমরা আপডেট পেয়েছি। তো বন্ধু তোমরা কিন্তু কোনো গুজবে কান দিও না, অপেক্ষা করো। আশা করছি আগামীকাল সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে এবং শুনানি হলে হিয়ারিং স্টে অর্ডার উঠে যেতেও পারে, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা, আরেকটু দেখে নেবো আমরা এখানে আর্গুমেন্ট ট্রান্সক্রিপ্ট দেখে নেবো, এখানে কোনো কিছুই নেই। তো বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ তোমরা দেখলাম মেনশন মেমো দেখে নাও কী কী অ্যাড হয়েছে, তো তোমরা জানো বিষয়টি, এবং সিমিলারিটি কেস আরও আরও অ্যাড হয়েছে, তোমরা জানো বিষয়টি। তো বন্ধুরা এই আপডেটটুকুই ছিল। তো আর একটা তোমাদের বন্ধু কথা বলে দিই, অনেকে কিন্তু বলছো যে এর সাথে নাকি আরও N I O S catch case যুক্ত হয়েছে, তারপর অনেকে বলছে নাকি আবার বিএডরা কেস লড়তে চাইছে। তো দেখো বন্ধুরা, আমি সবাইকে একটা কথাই বলতে চাইবো, এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু এনআইএসরা আর আসতে পারবে না, এমনকি বিএডরাও পারবে না। কারণ মনে রাখবে যে এনআইওএসের রায়টি দিয়েছে কিন্তু বিআর গাভাই জাস্টিস, তার রায় কিন্তু আর চেঞ্জ হবে না, ওকে। আবার বিএডদের রায় দিয়েছে কিন্তু অনিরুদ্ধ বোস জাস্টিস, সেও কিন্তু একই রায় দিয়েছে যে এগারোই আগস্ট দু হাজার তেইশের পর কিন্তু একটি বিএডও অ্যাপয়েন্টমেন্ট নয় প্রাইমারি স্কুলে। তো বন্ধুরা কোনো চিন্তা করে তোমরা করো না, একটু ওয়েট করো। আমি জানি সবাই ডিপ্রেশনে আছো, কিন্তু ডিপ্রেশনে কোনো বিষয় নয়। এখানে সুপ্রিম কোর্টে হিয়ারিং হলেই কিন্তু স্টে অর্ডার উঠে যাবে এবং উঠে যাওয়ার পরে কিন্তু প্যানেল প্রকাশ করবে। এমনকি তোমাদের একটা বলে রাখি অ্যাজামশনে যে ফেব্রুয়ারি মাসে তোমরা কিন্তু স্কুল জয়েন করতে পারবে, ঠিক আছে। এই প্রার্থনা আমি সবাই আমি করছি, তোমরা দেখে নিও, এটা হবে আশা করা করা যাচ্ছে। তো বন্ধুরা প্রত্যেকের সঙ্গে থেকো। যদি আমার তথ্য তোমাদের হেল্পফুল হয় বন্ধুরা একটা অবশ্যই লাইক করে দিও, এটা আমার প্রাপ্য। আর প্রাইমারি চাকরির সমস্ত আপডেট অথেন্টিক পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হয় বন্ধুরা, এটা আমার অনুরোধ থাকবে, ঠিক আছে। আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করবে, আমি প্রত্যেক কিন্তু কমেন্ট দেখে নিই বন্ধুরা, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা দেখে নাও, আরেকটু বিষয় বলে দিই লাস্টে। তোমরা যারা টেট পাস করে বসে আছো, টেট বাইশ কোয়ালিফাই করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, তোমরা কিন্তু বন্ধুরা বসে থেকে কিন্তু অবশ্যই পড়তে পারো। আমার কাছে মাত্র নাইনটি নাইনে কিন্তু তোমাদের অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। তো স্বল্প মূল্যে অ্যাডমিশন নিতে পারো, আজই যোগাযোগটা অবশ্যই করো nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো প্রাইমারি ইন্টারভিউ সংক্রান্ত পিডিএফ স্পেশাল নোট এবং অ্যাডমিশনের সংক্রান্ত জানতে অবশ্যই যোগাযোগ করে অ্যাডমিশনে নাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।